দেখবেন।
কিরে ফরহাদ, আছিস ভাল?
হ্যাঁ, কি অবস্থা?
এই তো ভালো। কই আছিস? রংপুর?
হ্যাঁ, উপরে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। আমাদের ইউটিউব চ্যানেলে দেখভাল করে আমাদের এই বন্ধু, এ একজন ইউটিউব স্পেশালিস্ট। আমাদের চ্যানেলের সব এক্সেসের কাছে পুরো চ্যানেল মেনটেন করে এই যে আমাদের বন্ধু ভদ্রলোক, আমাদের ক্লাস ফ্রেন্ড এবং এই সেই উকুম উকুম বাল্যকালের বন্ধু, খালি এক হাতে মুসলমানিটা করি নাই আর হাতে
না, আর ফেসবুকও আছে ওর।
বাল্যকালের বন্ধু এতে।
এখন আপনার আপনাদের হাতে পরিচয় করে দিলাম এই কারণেই, যেহেতু আমগর চ্যানেলের সমস্ত দায়িত্ব ওর, অ্যাক্সেস ট্যাক্সেস সব ওর। যদি কোনোদিন আমগর চ্যানেলের ক্ষতি হয় তাহলে আমরা যদি নাও থাকি আপনারাও আর বিরুদ্ধে মামলা করে চ্যানেল ফিরিয়ে নেবেন কিন্তু।
না না, আমি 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 পরিচয় করে দেওয়ার একটা কারণ হইলো, এই আপনারা যারা ইউটিউবের সমস্যা নিয়ে আমার কাছে আসেন তারা এই যে এর সাথে যোগাযোগ করবেন, তাতে আমরা আমরা তো পারি না, আপনাদের এই যে এর সাথে পরিচয় করে দিলাম, এর সাথে আপনার মেসেজ করে ইউটিউবের যত সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান করবেন। এই যে ইদানিংকালে এক সপ্তাহ আগে একটা সমস্যা হয়েছিল, এই যে ও নিজে নিজে ঠিক করে দিছে, সমস্যাটা ঠিক হয়ে গেছে আমাদের।
তার কাজই ওটা। আমার বন্ধুর মেকারই ওই জগতের মেকার।
ও হ্যাঁ, মেকারই এই জগতের এ মেকার। তারপরে ফেসবুক পেজ, ফেসবুক পেজের সমস্যা, কারো যদি পেজ টেজ মানে দরকার হয় এই এর কাছে পাবেন। কেউ যদি পেজ টেজ কিনতেও চান এর কাছে পাওয়া যায়, এ সিস্টেম করতে পারে আর কি।
হুম।
এগুলা মানে এর কাজই এইটা। এ আবার যে এগুলা নিয়ে থাকে তা না, পার্টি ভার্সিটির স্টুডেন্ট, বুঝছেন?
তা বন্ধুকে ওর মুখে দুই চারটা কথা শুনি, ওর কাজ কি কি ওর মুখে শুনি তো।
হ্যাঁ। হুম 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 হুম।
এখন এখন আমি আমি তো অনেকদিন থেকে ইউটিউব আর ফেসবুক নিয়ে কাজ করি।
এই,
নয়ন যখন কাজ স্টার্ট করে, আমি শুরু থেকেই ওকে ভালোভাবে বলতেছিলাম যে কাজ কর, মানুষ তো জব টপ করে, তো এটাই তোর জব, এই হিসেবে কাজ কর।
হুম হুম হুম
আমি জানি যে এই সেক্টরে অনেকেই আসে না, শিক্ষিত মানুষ আসে না, নয়ন শিক্ষিত মানুষ, পড়াশোনা করার মানুষ, ঠিক আছে? এই ধরনের যারা ক্লাস টেন পাস করে তারাও এখানে আসে না, অনলাইনে আসে না, এই ধরনের ভিডিও টিডিও বা এই সেক্টরে নাই। খুঁজে দেখবি যে যারা বড় বড় ফ্রিল্যান্সার আছে ক্লাস এইট পাস অধিকাংশ। কিন্তু এই অনলাইন থেকে তো অনেক বড় হচ্ছে যে একটা জবের মতো সেক্টর, শুধু মানুষ জব জব করে আছে, কিন্তু জবের পাশাপাশি যদি এইখানে একটু আমাদের শিক্ষিত সমাজ আসে তাহলে আরো ভালো করতে পারবে। ক্লাস এইট পাস করে কোনো একজন পরিশ্রমী মানুষ যদি ভালো ইনকাম করতে পারে, তাহলে একজন শিক্ষিত মানুষ, সে তো শিক্ষিত মানে সে পড়ালেখা শেষ করছে, সেও তো পরিশ্রমী, সে যদি এই সেক্টরে আসে তাদের থেকে তারা এখানে থেকে দ্বিগুণ তিনগুণ চারগুণ ইনকাম করতে পারবে। কিন্তু বিষয়টা হলো যে এই বিষয়ে অনেকেই অজ্ঞ। আমাদের শিক্ষিত সমাজে অনলাইন থেকে ইনকাম করা যায় টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট মানুষ জানে, বাকি মানুষ কিন্তু জানে না। অথচ যারা ইনকাম করতেছি আমরা, আমরা তো এই বিষয়টা জানি।
হুম
এখন ওই ওই যে নয়নের ভিডিও আমি দেখলাম, ওই যে টিভি সাক্ষাৎকার, যে গাছ টাকা কি গাছ থেকে পড়ে?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে বলে না, বিষয়টা ওইখানে যারা বলে তুই দেখবি যে ওরা হচ্ছে যে শিক্ষিত মানুষ, কিন্তু অনলাইন থেকে যে টাকা ইনকাম করা যায় এই বিষয়টাই তারা জানে না।
আরে কত রকমের টোল, এ গাছ থেকে পড়ে টাকা, গাছে ধরে পনেরো লক্ষ বিশ লক্ষ টাকা ইনকাম করে গাছে ধরে।
শুধু আফসোস।
হ্যাঁ, পনেরো বিশ লক্ষ বারো লক্ষ টাকা আমরা ইনকাম করছি, সেটা দুই হাজার বাইশ সালের দিকে।
তোর আরেকটা বিষয় আমি তোকে বলি।
কিন্তু তারপরে ইনকাম একটু কমে গেছে, দেখে এখন তো ইনকাম নাই ধরা চলে, কিন্তু যা করার করে নিছে আগেই।
হুম হুম আরেকটু আমি কথা বলি তোর। এই দেখ, মনে কর যে অনেক এইট নাইন পাস করা কিছু পোলাপাইন আছে যে মিউজিক ভিডিও টিডিও নিয়ে কাজ করছিল, চ্যানেলের কাজ করছিল, এমনও ইউটিউব চ্যানেল আছে ওরা হচ্ছে ডেই মানে মাসিক হচ্ছে যে নব্বই লাখ পর্যন্ত কামাইছে এক মাসে ইউটিউব চ্যানেল থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই বিষয়গুলো অনেকে বললে ওরা তাক লাগায় থাকে। একজন শিক্ষিত মানুষ পড়াশোনা শেষ করে, অনার্স মাস্টার শেষ করে কি করে, পনেরো হাজার বিশ হাজার পঁচিশ হাজার টাকার চাকরি করে, চল্লিশ হাজার সর্বোচ্চ চাকরি করে, কিন্তু ইউটিউব ফেসবুককে কেন্দ্র করে মানুষ লাখ লাখ টাকা কামাচ্ছে।
হুম হুম
এই দেখ যে শিক্ষিত সমাজ আর একটা ধাক্কা খাবে সামনে, যখন টিকটক মনিটাইজেশন দেবে বাংলাদেশে। এখন তো মনিটাইজেশন নাই, এমনিতে স্পন্সর থেকে যারা যেভাবে ইনকাম করে, ইউএসএ তে ইনকাম দিছে।
আল্লাহ, আমার মনে হয় টিকটক মনিটাইজ দিলে এই যে ছাগল গরু হাঁস মুরগি ইমরা ইনকাম করবে।
এই যে
হ্যাঁ
এই বিষয়টা হলো যে দেখবি তুই এই এই চেষ্টাগুলোর হচ্ছে যে আরো পাগলামি বেড়ে যাবে, কিন্তু দিন শেষে দেখাবে যে ওরা দুই তিন লাখ টাকা করে কামাচ্ছে, এবং শিক্ষিত সমাজ একবার তাক লাগে থাকবে, কি রে আমার পড়াশোনা শেষ, এখন আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কামাচ্ছি।
আল্লাহ দোস্ত, এই পাগল গুলো তো বেশি পাগল হলে তো দোস্ত পাগলের ভিড়ে ভিড়ে ভালো মানুষ খুঁজে পাবা না, সব কিছু পাগলই দেখবা।
এইটা এইটাই প্রবলেম। মানে টিকটক যদি মনিটাইজেশন দেয় মানে সবাই ফাঁকা চাকা খাইয়ে বসে থাকবে।
আবার
একটু ভেবে দেখিস তুই, পাগলামি সাগলামি করে ওদের ভিউজ তো বেশি হয় টিকটকে।
হ্যাঁ,
যদি মনিটাইজেশন দেয় বাংলাদেশে, ওদের পাগলামি সাগলামি বেড়ে যাবে না?
বিশ্বের বুকে সবচেয়ে বাংলাদেশে টিকটকার
ভাইরাল না হইলে এখান থেকে উঠবো না।
হ্যাঁ,
হাই রে হাই,
সি ডিসকাস্টিং
তিনটে সময় ঠান্ডার মধ্যে যায় কাপড় ভাই
এই হলো বিষয়। ও আর হচ্ছে বাতেনbro তে স্টার মনিটাইজেশন নাই কেন?
কোনটা?
বাতেনbro তে
দিছে তো স্টার দিছে কালকে না কবে জানি সেটআপ দিছি, দুই তিন দিন আগে। কালকে না তুমি দোস্ত দশ স্টার দিছো এরকম দেখলাম।
আচ্ছা, আমি দেখলাম যে স্টার সেটআপ নাই। স্টার সেটআপ অনেক মানে ভালো একটা জিনিস, যে অনেকেই স্টার ভালো ভালো স্টার গিফট করে এবং অনেক পেজ স্টার সেটআপ দিয়ে দাঁড় হয়ে যাচ্ছে আর কি।
দোস্ত শোনো, এখন তোমার নাম পরিচয় তুমি একটু এই লাইভে যদি বলে দাও, তোমার কাজ কি, এই ছোট্ট অল্প শর্টকাটের মধ্যে জিনিসটা।
হুম
তাহলে আমরা একটু নিস্তার পাই ভাই, মানুষ আমাদেরকে জ্বালায় অনেক, যে আমাদের একটা এটা ঠিক করে দেন, এটা একটু এটা একটু শিখিয়ে দেন, যে আমাদের এটা শিখিয়ে দেন, হ্যান শিখিয়ে দেন,
হ্যাঁ না, তোমার পরিচয়টা, তোমার ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে, তুমি কোথায় কি করছো সবকিছু জানাও একটু সময়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা
ত্যান শিখিয়ে দেন। আমরা তোর কথাই বলি সবসময়, আজকে তোকে দেখাইতে পারতেছি, এটা অনেক সৌভাগ্য আমাদের।
হুম হ্যাঁ হ্যাঁ, অনেকেই আমাকে বলে যে নয়ন নাম্বার দিছে, আমি আবার এইদিকে যারা কাজ করে প্রবলেম পরে আমি তোর রেফারেন্স দেই, তোর ই করে পরিচয় করায় দেই। এই যে রাকিব ভাইকে তো পরিচয় করাই দিছি, তোর যেগুলো পেজ আছে সবগুলোর স্ক্রিনশট দিছি রাকিব ভাইকে, ফ্যামিলি এন্টারটেইনমেন্টের।
হুম হুম হুম
এখন আমি পরিচয় দেওয়ার কি, আমি নয়ন এই বাতেন, আমরা হচ্ছে যে প্রাইমারি লেভেলের বন্ধু। আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসাইন। আমি হচ্ছে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করছি। এখন হচ্ছে যে রংপুরে আছি। আমি মূলত দীর্ঘ সাত বছরের মতো অনলাইনে কাজ করি। ফেসবুক এবং ইউটিউব মেইন টার্গেট, এইগুলোর কপিরাইট কন্টেন্ট নিয়ে মূলত বেশি কাজ করা হয়। আর চ্যানেল মনিটাইজেশন নিয়ে, পেজ মনিটাইজেশন নিয়ে কাজ করা হয়। এ যাবত আমি তিন হাজার তিন হাজার প্লাস চ্যানেল হচ্ছে যে মনিটাইজেশন করছি, সেল করে দিছি। ফেসবুক পেজ হচ্ছে পঁচিশশো প্লাস।
হুম
ক্ষুদ্র অভিজ্ঞতা, বিভিন্ন প্রবলেম আসলে সেগুলোর সমাধান করা হয়। এই হলো আমার কাজ এবং এটা নিয়েই সামনের দিকে কাজ করব।
হুম
এখন দর্শক যদি কারো এরকম মেকার ড্রাইভার লাগে, এইটুকু বিশ্বাস করতে পারেন, সে আর কি না যে তাইলে কিন্তু ঠকাবে না। আমার বন্ধু তা আমাদের পাশাপাশি এলাকায় বাড়ি, আমার বন্ধু যদি বড় ধরনের কোনো প্রতারণা করে তাহলে আমাদের এসে ধরতে পারেন, সমস্যা নেই,
হুম
এতটুকু বিশ্বাস রাখেন।
ও আরেকটা বিষয়, ওই
প্রতারণা করা পোলা না এটা।
হ্যাঁ না তাই কইলাম, ওর পক্ষ হয়ে এতটুকু সাপোর্ট দিলাম পাবলিকে কেমন আর কি।
এটাই ঠিক হয় নাই।
আর আরেকটা বিষয়, অনেক অনেক দর্শক, তোদের অনেক দর্শক মনে করে যে তোরা হচ্ছে যে ওই জুয়ার সাইট গুলো প্রমোট করিস।
মানুষ তো অনেক সময় অনেক চিন্তা ভাবনা করে রে ভাই।
হ্যাঁ।
এই বিষয়গুলো আমি পরবর্তীতে নয়নের সাথে কথা বললাম যে যে ফেক পেজ গুলান আছে সেগুলো থেকে আসে, এইগুলোর মাঝে মাঝে পোস্ট টোস্ট করে জানাই দিস, কারণ তোদেরকে অনেক ভালোবাসে। যখন দেখে যে জুয়ার সাইট প্রমোট করা, এটা খারাপ দৃষ্টিতে দেখে, ঠিক আছে? মাঝে মাঝে এটা পোস্ট করে দিবি, তোর ফলোয়ার তো আর আগের গুলানেই থাকে না, নতুন নতুন আসে, যেন তারা বুঝতে পারে যে তোরা এই কাজের সাথে জড়িত না।
হুম হুম ফেক পেজ মানুষকে বলা হয়, সবসময় বলা হয়, লাইভে এসে বলি, পোস্ট করে বলি, তারপরেও না মানুষ ফেক পেজ আর মানুষের তত সময় নাই যে ক্লিক করে ভিতরে ঢুকবে যে এটা আসল না নকল, ওগুলো দেওয়ার সময় সামনে ভিডিও আসে দেখিয়ে চলে যায়, মানুষ অত সময় নষ্ট করে না।
হুম, হ্যাঁ ওইটা আমি তো দেখছিলাম একটা ভিডিও, নালু ভাই অফিসিয়াল না কি যেন একটা হয়েছে।
তুই নিজেও তো তুই তুই নিজেও তো বিভ্রান্ত হয়ে আছিলি যে আমরা এগুলো কেন করতেছি।
আরে আমি তো এই বিষয়টা কেন রে, এ তো এই কাজ করার মতো না, এ এটা দিছে কেন?
হুম দর্শক, আমাদের পিন কমেন্টের ভিডিও দেওয়া আছে, নতুন ভিডিওর লিংক, এর প্রমোশন করতেছি বুঝছিস, এমন করে প্রমোশন বলে করা লাগে। অনেকেই বলে যে লাইভ টাইপে আসিয়া ইউটিউবে, আমরা তো এখন ইউটিউব মুখী হয়ে গেছি, ইউটিউবে ভিডিও ছাড়ি, লং ভিডিও গুলা নাটকের আকারে বিশ ত্রিশ মিনিট।
অবশ্যই তোদের তোদের এই পেজের অনেক ফলোয়ার যারা তোদের তোর চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সেক্ষেত্রে লাইভে এসে তাদেরকে জানাই দিবি। এইখানে তো মেইন ভিডিও গুলো দিচ্ছিস না, লং গুলো দিচ্ছিস না, সেক্ষেত্রে বলে দেওয়া তোর তোর কর্তব্য যে মেইন ভিডিও ওইখানে। অনেকেই হতাশ হয়ে যাচ্ছে যে এখানে ভিডিও নাই, এটা নেই, কিন্তু তোর মেইন ভিডিও তো ইউটিউব চ্যানেলে, এটা অনেকেই জানে।
হ্যাঁ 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 ভিডিও নাই কেন এত হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
সুতরাং এই লাইভে আসে এসে এসে এইভাবে বলে দিবি, যখন একটা চ্যানেল মানে ভিডিও আপলোড করবি লাইভে আসলি সমস্যা কি, লাইভে এসে তো তুই খারাপ কিছু করতিস না, তাদেরকে মেসেজটাই দিচ্ছিস। এই যে আরেনার ভাই ভাই যে মুভি নিয়ে কাজ করে, আমাদের কুড়িগ্রামের ভাই কিন্তু উনি, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
উনি ভিডিও দেওয়ার আগে পোস্ট করে দেয়, দশ মিনিট পর আপলোড হচ্ছে ইউটিউব চ্যানেলে, মানে বিশ মিনিট পর আসতেছে, প্রমোশন তো করে এইভাবেই ওনারা করে।
হুম হুম
তো তুইও ওইভাবে করে দিবি যাতে তোর সব মানে ফেসবুকের যে পেজের ফলোয়ার গুলো আছে সব যেন তোর ইউটিউব চ্যানেলের সাথে কানেক্ট হয়ে যায়।
হ্যাঁ সেটাই, সেই উদ্দেশ্য নিয়ে আজকে লাইভ করা। পোস্ট টোস্ট তো করছি অনেক, ভিডিও ছাড়ার আগে থেকে পোস্ট করা শুরু হয়েছে যে মানুষ ইয়া করুক, যা দেখুক, দেখে আর কি মেসেজটা যাতে সবার কাছাকাছি চলে যায়।
হুম হুম হুম।
অনেকে কয় ভাই ভিডিও নাই কেন, ভিডিও নাই কেন, কেন সবাই হতাশ।
হতাশ মনে করে যে হ্যাঁ হ্যাঁ জানে না এটা।
এটা জানাই দিলাম। অনেকে ম্যাক্সিমাম কমেন্ট আসতেছে ভাই লং ভিডিও ভালো লাগতেছে, অনেক ভালো লাগে এখন ভিডিও। আবার আবার একটা মিনিমাম অল্প কিছু কমেন্ট আসে এরকম, আগের ভিডিওগুলোই ভালো ছিল, শর্ট ভিডিও গুলো করতেন ওগুলোই ভালো ছিল। তো ম্যাক্সিমামটাই তো হিসাব করা লাগবে।
না, তোর টার্গেট তো আছে, তুই একটা বিষয় আমরা যেটা দেখি মানে দর্শক যারা দেখে তাদের সাথে তুই দক্ষ বেশি, কারণ তুই এগুলো নিয়ে কাজ করিস, কোন সময় কোনটা চলে। কিছু মানুষ তো কমেন্ট করবে, আমি কমেন্ট করবো, কিন্তু যখন আমি আরেকটা লং ভিডিও দেখবো ওটা চেঞ্জ হয়ে যাবে। সুতরাং তোর অভিজ্ঞতা এখানে বেশি, যেভাবে মানুষ বিনোদন পায়, আমরা যেভাবে বিনোদন পাই সেইভাবে তুই কাজ কর, আশা করি যে ভালো কিছু হবে, ভালো কিছু পাবে দর্শক।
হুম হচ্ছে।
তোরা লাইভ কর, আমি চলে যাচ্ছি, সবার সাথে কথা বল।
হ্যাঁ দর্শককে এই বলতে চাই, Next Technology World, এই যে আমার দোস্ত ফেসবুকের সাথে কানেক্ট হয়ে আপনাদের সমস্যা থাকলে জানাবেন। আর পেজ টেজ ক্রয় বিক্রয় যদি মনে হয় তাহলে এর কাছে নিতে পারবেন। অনেক আর কি সৎ মানুষ, আমাদের বন্ধু, প্রতারণার কোনো অপশনই নাই এইখানে, কিছু হইলে আমরা আছি। আর সবাই ভালো থাকবেন দোস্ত, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বাড়িতে আসি ফোন this.
আর যদি ভালো সব বিয়ে করো, নাহলে
আচ্ছা অবশ্যই।
মাথা মাথা চান্দি শুল শেষ হয়ে গেছে গা।
চান্দি চুল শেষ।
বাতেনের তালি নাই, বাতেনের তালি নাই।
হ্যাঁ।
নাই নাই বাতেনেরই কত কষ্ট করে বিয়ে দিলাম, তুই তাড়াতাড়ি বিয়ে কর পারলি, তাহলে কিন্তু চান্দি আরো না কোনা। ঠিক আছে দর্শক সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।
পিন কমেন্টে নতুন ভিডিওর লিংক দেওয়া আছে।